কিন্তু তোমার প্রথম বাইরে মানে বিদেশের অ্যাসাইনমেন্ট কোনটা ছিল এবং সেটা ফার্স্ট এক্সপিরিয়েন্সটা কিরকম?
অর্ণব, ভয়ঙ্কর, মানে এখনকার সময় বললে তো ভয়ঙ্কর, পাকিস্তান এবং করাচি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি প্রথম প্রথম আমি বিদেশে কভার করতে যাই পাকিস্তান। ততদিন আমি প্লেনও চড়িনি। এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। আমি তোমায় বলছি, একটু কফিটা খেয়ে নিই। অফিস থেকে তখন সাফ কাপ হবে করাচিতে, কোচ হচ্ছে নাইমুদ্দিন, এখন যেমনি কল্যাণ চৌবে ভারতীয় ফুটবলের প্রেসিডেন্ট, সে তখন থার্ড গোলকিপার, রেজিস্ট্রেশন হয়নি, যে কারণে সে যখন বলে যে আমি ইন্ডিয়া খেলেছি, সিনিয়র টিমে খুঁজে পাওয়া যায় না যে ইন্ডিয়া খেলেছে, থার্ড গোলকিপার হিসেবে গিয়েছিল। Most probably Sandip Nandi first goalkeeper ছিল। করাচিতে টুর্নামেন্ট সাফ কাপ, এবং আমাদের টুর্নামেন্টের পরই তারপরে ইন্ডিয়া সেকেন্ড টাইম, মানে সচিন তেন্ডুলকর সেকেন্ড টাইমের জন্য পাকিস্তান খেলতে যাবে ওই জায়গাটা।
হুম।
এবং তখন সালটা হচ্ছে 2005 ডিসেম্বর, কংগ্রেস ক্ষমতায়, প্রিয়রঞ্জন দাসমুন্সী ফেডারেশনের প্রেসিডেন্ট এবং প্রিয়রঞ্জন দাসমুন্সী পার্লামেন্টে পরিষদীয় দলনেতা, পার্লামেন্টে কংগ্রেস খুব মানে খুব স্ট্রং জায়গায় প্রিয়রঞ্জন দাসমুন্সী, এবং মনমোহন সিং হচ্ছে প্রাইম মিনিস্টার, সেই সময়ের কথা বলছি আমি। তো সেই সময় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক একদম তলানিতে ছিল না, কিন্তু ভিসা পাওয়ার ব্যাপারে ভয়ঙ্কর কড়াকড়ি ছিল। মানে ওদেশে থেকে এখানে আসার ভিসা পাওয়া যায় না, এখান দিয়ে না, সাংবাদিকদের তো নাই, সাংবাদিকদের জাসুস ভাবে।
আচ্ছা।
আমার কোনো আইডিয়া ছিল না, আমি কোনোদিন প্লেনে চড়িনি তখন অবধি 2005-এর আগে। আমার অফিস বললো সাফ কাপ হবে করাচিতে, তো আমায় করাচিতে অ্যাপ্লাই করেছিলাম, Karachi football federation, Pakistan football federation আমাকে ইনভিটেশন পাঠিয়ে দিয়েছে যে তুমি আসো কভার করতে। সো ভিসার ক্ষেত্রে খুব সুবিধা হয়। কোচ ছিল নাইমুদ্দিন, ম্যানেজার ছিল পিকে ব্যানার্জি, আর ক্যাপ্টেন ছিল Baichung Bhutia.
আচ্ছা।
After long days ইংল্যান্ডে চলে যাওয়ার পর আবার সাফ খেলতেও যাচ্ছে টিমটা নিয়ে। মেহতাব হোসেন ছিল, গোল করেছিল, এই টিমটা ছিল। সুনীল ছেত্রী ছিল না তখন, সুনীল ছেত্রী কিন্তু ইন্ডিয়ান সিনিয়র টিমে নেই, ও জুনিয়র টিমে খেলছে, সিনিয়র টিমে সুনীল ছেত্রী নেই।
আচ্ছা আচ্ছা
যদিও সুনীলের ডেবিউ হয় পাকিস্তানে, তিনটে ম্যাচ খেলতে গিয়েছিল ওরা, সুখবিন্দর সিং কোচ, ও সুখবিন্দর আন্ডার 23 আন্ডার টিম নিয়ে গেছে, সুনীলের ডেবিউ পাকিস্তানে।
আচ্ছা
কিন্তু এই টিমটার মধ্যে সুনীল ছেত্রী নেই, এইটা প্রদীপ আছে, এনপি প্রদীপ, ক্লাইম্যাক্স লরেন্স, মহেশ গাউলি, দীপক মণ্ডল, এই টিমটা।
আচ্ছা।